বুঝতে পারছেন আজকে আসলে আলোচনাটা কি হবে। তো আসলে আপনারা সবাই জানেন, গতকাল হিরো আলমের বাবা মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হিরো আলম বলতে গেলে Bangladesh এর একজন পরিশ্রমী সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডল। একাধারে তিনি আসলে Bangladesh চলচ্চিত্র সমিতি এফডিসিরও সদস্য, যেহেতু তিনি কয়েকটি সিনেমা করেছেন। তো আপনারা জানেন হিরো আলমের ওনার নাম হচ্ছে সুমি, তাকে আসলে মামলা করে এবং মামলা করে তার সাথে সারাসারি হয়ে যায়। সারাসারি হওয়ার পরে আসলে সারাসারি পর্যন্তই থাকেনি, সেটা আসলে মামলা পর্যন্ত গিয়ে থেকেছে। সে আসলে ডিভোর্সও নিয়েছিল, পাশাপাশি মামলাও করেছিল হিরো আলমের নামে। এরপরে পরবর্তীতে হিরো আলম কাজ করতে গিয়ে রিয়ামণি নামের যে মডেল, তো তার সাথে যোগাযোগ হয়, সম্পর্ক হয়। এক সময় তারা বিয়ে পর্যন্ত গিয়ে সেটা পরিণতি হয়। তো এতদিন পর্যন্ত সংসারে এসে রিয়ামণি মোটামুটি এস্টাবলিশড বলা যেতে পারে। তো এখন হঠাৎ করেই দেখা গেল তার বাবা অসুস্থ হওয়ার পরে তিনি নাকি এক মাস কোনো খোঁজ খবরই নেননি, কয়েকটি সেলফি উঠিয়ে সে পর্যন্ত শেষ, এর মাঝখানে কোনো খোঁজ খবর নেয়নি। তো আসলে হিরো আলম সাংবাদিকদের সামনে এসে সংবাদ সম্মেলন করে যা বললেন, এটা যদি আসলে সত্য হয়, আমি মনে করি একজন পুরুষ মানুষ হিসেবে একদম ঠিক কাজটাই করেছেন। কারণ এই ধরনের স্ত্রী আসলে তার মানে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ একজন স্ত্রী যদি তার স্বামীর বাবা মা অর্থাৎ শ্বশুর শাশুড়ি, তো আমি মনে করি এই ধরনের স্ত্রী আসলে বয়কট করাই ভালো, এই ধরনের স্ত্রীকে আসলে গ্রহণ না করাই ভালো। কারণ যদি আমার বাবা মাকে আমার স্ত্রী যদি দেখভাল না করে, মিনিমাম যে একটা খবর নেওয়ার প্রয়োজন ছেলের বউ হিসেবে, সেটুকু যদি না করে, তো একজন ছেলের পক্ষে আমার মনে হয় হিরো আলম ঠিক কাজটি করেছেন। হয়তোবা দু একদিনের ভিতরে হিরো আলম ঢাকায় আসলেই এই রিয়ামণি সম্পর্কে তার গোপন তথ্যগুলো ফাঁস করে দেবেন। আর রিয়ামণি আসলে এই ক্যারেক্টারটা আমার প্রথম দিকেই মনে হয়েছিল হিরো আলম শেষ পর্যন্ত গিয়ে ধরা খাবেন। শুধু হিরো আলম নয়, আপনারা জানেন গাজীপুরের মোহাম্মদ আলম হাসান নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর, শর্মিলা নামে তার যে দ্বিতীয় স্ত্রী, তো এই শর্মিলা আলম হাসান তাদের বেলায়ও ঠিক একই ঘটনা ঘটেছে। গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক Viral হয়েছে বিষয়টি। শর্মিলা এতদিন পর্যন্ত লাইভে এসেছে, বিভিন্ন ভিডিওতে আলম হাসানের সাথে থেকেছে। তো এক পর্যায়ে গিয়ে শোনা গেল ইউনিয়ন পরিষদে পাসপোর্ট নিয়ে কিসের জন্য দাঁত ভাঙাভাঙি। আমার মনে হয় তো এই শর্মিলাই হয়তোবা আলম হাসানের দাঁত ভেঙেছিল। তো ওইটা আসলে আলম হাসান প্রকাশ করেনি, অন্যভাবে সেটা নিয়েছিল। তো এর মধ্যে দেখা গেল আলম হাসানের সাথে শর্মিলার সারাসারি হয়ে গেছে। তো সারাসারি হওয়ার পরে শর্মিলা ইতোমধ্যেই বেশ কয়েকটি পেজ, বেশ কয়েকটি Youtube channel খুলে রাতারাতি Viral হয়ে গেছে। আসলে শর্মিলার মতো বা রিয়ামনির মতো এই ধরনের মেয়েরা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের সান্নিধ্যে এসে Viral হওয়া পর্যন্ত, যতদিন পর্যন্ত তার প্রয়োজন থাকে ততদিন পর্যন্ত থাকে, এরপর তারা চলে যায়। তো রিয়ামনি এবং হিরো আলমের ব্যাপারটা প্রথম থেকেই আমি সন্দেহ করছিলাম যে কোনো একটা সময় গিয়ে এদের সম্পর্কের অবনতি হবে এবং পরবর্তীতে বড় ধরনের ধরা খাবে হিরো আলম। তো আমার ধারণাটা একদম বনে গিয়েছে, কারণ গতকালকে যেখানে তার শ্বশুর মারা যায় তার পেজে, রিয়ামনির পেজে নাচের ভিডিও, নাচের বিভিন্ন পোস্ট করে এরপরে জাগো নিউজে এসে হিরো আলম সম্পর্কে উদ্ভট কথাবার্তা বলে। তাহলে দেখুন, একজন স্বামীর ব্যাপারে একজন স্ত্রী যখন দুর্নাম দেয়, তাও আবার অনলাইনে এসে মিডিয়াতে এসে যখন এই ধরনের কথাবার্তা বলে, আমার মনে হয় জুতা দিয়ে পেটানো উচিত। এই ধরনের মহিলা আসলে কিভাবে তার শ্বশুরের মৃত্যুর দিনে এইরকম গান, অশ্লীল গান, নৃত্য, তাও আবার স্বামীর অনুমতি ব্যতীত। হিরো আলম কিন্তু আজকে সংবাদ সম্মেলন করে এই কথাগুলোই বলেছে। কারণ হিরো আলম কেন, এখানে যদি আমি থাকি আমার পক্ষেও কিন্তু এটা মেনে নেওয়া সম্ভব নয়। কারণ আমার বাবা মারা যাবে সেদিন আমার স্ত্রী নাচ গান করে আবার সেটা সোশ্যাল মিডিয়াতে দেবে, এটা আসলে সামাজিকভাবে এটা আসলে কোনোভাবেই যায় না। তো আপনারা আসলে কিভাবে নেবেন আমি জানি না। ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই অনুরোধ থাকবে তারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এরকম রিয়ামনি Bangladesh এ প্রশ্রয় দিলে রিয়ামনির মতো এরকম হাজারো মানুষ মাথায় উঠবে, লাই দিয়ে মাথায় উঠবে এবং ছেলেদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে এবং হেয় প্রতিপন্ন করবে। তাই আমি মনে করি এই ধরনের মহিলা মানুষ থেকে সবাইকে বিরত থাকতে হবে। আল্লাহ যেন হিরো আলমের বাবাকে জান্নাতবাসী করে এবং হিরো আলমকে সঠিক বুঝদান করে। তো আমার মনে হয় ঢাকা আসলে হিরো আলম রিয়ামণি সম্পর্কে আরও গভীর তথ্য দিতে পারবে। আমরা আসলে হিরো আলমের এবং রিয়ামণি সম্পর্কে আরও কিছু জানতে পারবো। ভাই, যারা দেখছেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের আগামীতে এগিয়ে যাবে। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর হিরো আলম সম্পর্কে আমার একটা অনুরোধ থাকবে, হিরো আলম সম্পর্কে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আমি আসলে এখানে হিরো আলমের দালালি করতে আসিনি। একজন পুরুষ মানুষ হিসেবে আরেকজন পুরুষ মানুষের পাশে দাঁড়িয়েছি। কারণ হিরো আলম যে কথাগুলো বলেছে এটা আসলে শুধু তার হিরো আলমের মতো এরকম কোটি কোটি পুরুষ মানুষের কথা। কারণ একজন পুরুষের পরিবারের সদস্যদের সাথে একজন নারী এ ধরনের আচরণ করবে, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। তাই আমার অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর আমি মনে করি হিরো আলম যেভাবে এগিয়ে যাচ্ছে, আর হিরো আলমকে দেখে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক মানুষ কিন্তু আসলে অনুপ্রেরণায় সোশ্যাল মিডিয়াতে এসে অনেক ভালো কাজ করছে। এবং হিরো আলম যে কাজগুলো করেছে, কিছু কিছু কাজে আসলে সমালোচনা রয়েছে, বাকি যে কাজগুলো করেছে অনেক ভালো করেছে। এই যে ঢাকা, কুমিল্লা এবং বগুড়াতে নির্বাচন করেছে, সে আমরা দেখেছি ভোটের ক্যানভাস করতে গিয়ে সে শুধুমাত্র আলু ভর্তা এবং বেগুন ভাজি দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছে। তার কর্মীরা খেয়েছে ডিম, মাছ, মাংস ইত্যাদি দিয়ে খাওয়া দাওয়া করলেও সে কিন্তু সাধারণ যে খাবার সে খাবারগুলো খায়। আর একদম সাদামাটা তার চালচলন, বেশভূষা, একদম সাধারণ মানুষের মতো। কথাবার্তায় হয়তো একটু ভুল ত্রুটি থাকে, কারণ হিরো আলম কিন্তু সবার মতো অতটা শিক্ষিত নয়। তারপরেও তিনি শুদ্ধ ভাষায় কথা বলার জন্য প্রতিদিন আসলে তার শিক্ষক রেখেছেন, কথা বলার জন্য তার শিক্ষক রয়েছেন। আর আবারও বলছি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যে পরিমাণ ভিউজ আসতেছে আসলে ভিউজের থেকে লাইকটা একদম কম পড়ে যাচ্ছে, তা আপনারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন, দয়া করে একটা লাইক দিন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো আসলে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, কারণ হিরো আলমের মতো মানুষ আছে বলেই Bangladesh এ আসলে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা দিন দিন বাড়ছে। আর আমি একটা অনুরোধ করব, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, মিডিয়াতে কাজ করি, জার্নালিজমে রয়েছি, আমরা আসলে একটা জায়গায় ভুল করি, সেটা হচ্ছে আমরা আমাদের পরিবারের লোকজনকে সোশ্যাল মিডিয়াতে টানি, যে কারণে আসলে আমাদের সম্পর্কের অবনতি হয়, সামাজিক অবক্ষয়ের সৃষ্টি হয় এবং সামাজিক মর্যাদা হানিকর হয়। আর সামাজিকভাবে আমরা যখন হেয় প্রতিপন্ন হয়ে যাই, আমাদের বাঁচার মতো কোনো উপায় থাকে না। কারণ একটা মানুষের সামাজিক মর্যাদা যদি না থাকে, মানুষের কাছে যদি একটা মানুষ মুখ করে তাকাতে না পারে, তাহলে কিন্তু সেই মানুষের বাঁচার কোনো ইচ্ছাই থাকে না। আসলে হিরো আলমকে আসলে আমি যতভাবে বলতে যাই না কেন, আসলে হিরো আলম যেভাবে পরিশ্রম করেছে, এভাবে যদি আমরা পরিশ্রম করতে যাই, আমরা লাস্ট পর্যন্ত কিন্তু আসলে ফিরে আসতে হবে। কারণ এত ধৈর্য কিন্তু আমাদের নেই। কারণ প্রথম দিকে সে চানাচুর বিক্রি করতো, চানাচুর বিক্রি করে তার সংসার চালাতো, তার বাবা মা দেখভাল করতো, সন্তান সন্ততি স্ত্রী সবকিছুই সামলাতে চেষ্টা করতো। হয়তোবা তার ভুল ত্রুটি থাকে, আমি বারবারই বলি মানুষের ভুল ত্রুটি থাকে, কেউ কিন্তু আসলে ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। তাই সামাজিক দৃষ্টিকোণ থেকে আমি মনে করি হিরো আলম একজন সফল ব্যক্তি, সফল মানুষ। আর হিরো আলম সামাজিকভাবে একজন অনুপ্রেরণার ব্যক্তি। তাই হিরো আলম সম্পর্কে কেউ বাজে মন্তব্য করবেন না। আর হিরো আলম সামনে এগিয়ে যাবে এবং হিরো আলমকে আমরা সামনে এগিয়ে যেতে সবাই সহযোগিতা করব। এবং দেখি হিরো আলম ঢাকায় এসে রিয়ামণি সম্পর্কে কি তথ্য দেয়। আর রিয়ামণিদের মতো যারা রয়েছেন আমরা তাদেরকে I hate, কারণ রিয়ামণির মতো মেয়েদেরকে আমরা কখনোই অ্যাকসেপ্ট করব না। যত না কেন রিয়ামণির যদি এরকম কিছু একটা হয়ে থাকে, রিয়ামণি সম্পর্কে যদি রিয়ামণি সম্পর্কে কিছু একটা তথ্য থাকতো তাহলে কিন্তু সেটা ফ্লাশ হতো। আর রিয়ামণি যদি ভালোই হতো তাহলে কিন্তু তার স্বামী সম্পর্কে এই যে খুন করার কথা বলেছে হিরো আলম কিন্তু প্রকাশ করেছে, কারণ খুন করা কিভাবে, আর তার বাবা মারা গেছে এই সময় যদি সে খুন করার হুমকি দিয়ে থাকতো তাহলে তো সেটা যেভাবে হোক ফ্লাশ হতো। সে তো কল রেকর্ড বা কোনো কিছু প্রমাণ দেখাতে পারেনি, তাহলে তাকে খুন কিভাবে করবে? আর একজন স্বামী তার স্ত্রীকে তখনই খুন করতে যাবে যখন তার কোনো বড় ধরনের দোষ ত্রুটি পাবে। আর হিরো আলম তো বলেছে আমি তাকে বারবার ক্ষমা করেছি, আর এখন যে অন্যায়টা করেছে সেটা আসলে কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। ভাইয়া আসলে আপনার যদি ভালো না লাগে দয়া করে আসলে লাইভ থেকে সরে যাবেন, লাইভটি দেখার প্রয়োজন নেই, প্লিজ বাজে মন্তব্য করবেন না। আর হিরো আলম আমি বারবারই বলেছি, পারলে আপনারা হিরো আলমের মতো হয়ে দেখান, একজন হিরো আলমের মতো হয়ে দেখান। দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না ভাই। এটা যে কমেন্টগুলো করতেছেন আসলে আমি এই ধরনের কমেন্ট আসলে আশা করিনি। ভাই আপনার পরিচয়টা দিন, আসলে আপনি এই ধরনের কমেন্ট কেন করছেন ভাই? এটা আসলে একটা নিউজ চ্যানেল, এই নিউজ চ্যানেলে এসে আপনারা এই ধরনের কেন মন্তব্য করছেন ভাই? আপনার কি সমস্যা ভাই? যদি আপনার ভালো না লাগে, আপনার যদি ভালো না লাগে আপনি লাইভ থেকে সরে যান ভাই। কারণ আপনাদের মতো মানুষের কারণে মেয়েরা লাই দিয়ে মাথায় ওঠে আর পুরুষ মানুষের মাথায় উঠে নাচে। আপনার কোনো কমেন্টই এই চ্যানেলে থাকবে না ভাই। এই আমি প্রত্যেকটা মেসেজ কিন্তু কমেন্ট কিন্তু ডিলিট দিয়ে দিচ্ছি সাথে সাথে, কারণ আপনাদের মতো এরকম আজাইরা লোক সামাজিক যোগাযোগ মাধ্যমে না থাকলেও অনেক অনেক উপকার আছে। আপনার মতো এরকম জাউরা জাউরা টাইপের দর্শক আমাদের প্রয়োজন নাই ভাই।
আপনার ভালো না লাগলে আপনি চলে যান ভাই। আমি বারবার বলতেছি ভাই, হিরো যে লেভেলে চলে গেছে, একজন হিরো আলমের মতো আপনি হয়ে দেখেন ভাই। দয়া করে আপনি চলে যান, আপনি লাইভ থেকে চলে যান ভাই। আপনার মতো দর্শক আমার প্রয়োজন নেই ভাই। কারণ হিরো আলমকে আমার ভালো লাগে, যার কারণে আমি আসলে লাইভে এসে দুই চার কথা বলতেছি। আর আপনার মতো আজাইরা দর্শক আমার প্রয়োজন নেই ভাই। একজন দর্শক না হলে অনেক অনেক উপকার আছে ভাই। কারণ নিউজ চ্যানেলে এ ধরনের মতো কমেন্ট আমার প্রয়োজন নেই ভাই। আমি বলিনি যে আপনি কমেন্ট করবেন, আপনার ভালো না লাগলে আপনি লাইভ থেকে সরে যেতে পারেন ভাই। যেটা বলছিলাম, আসলে আমরা হিরো আলম সম্পর্কে নানা রকম বিভ্রান্তি শুনি, নানা রকম বাজে মন্তব্য, বাজে কমেন্ট ইত্যাদি ইত্যাদি শুনে থাকি, কিন্তু কখনো তার ব্যাকগ্রাউন্ড নিয়ে ভাবি না। কারণ একজন চানাচুরওয়ালা থেকে একজন প্রতিষ্ঠিত কন্টেন্ট ক্রিয়েটর হওয়া আসলে আমাদের পক্ষেও সম্ভব নয়, কারণ আমরা সেই পর্যন্ত যেতে পারবো না। আর আমরা যদি যেতে যাই, আমাদের এই ধরনের ধৈর্যও নেই বা সহ্য ক্ষমতাও নেই। তাই আমরা কখনোই একজন মানুষ সম্পর্কে বাজে মন্তব্য করব না। দয়া করে আমরা কেউ বাজে মন্তব্য করব না। আমার যদি ভালো না লাগে আমি লাইভ থেকে সরে যাব। তো সর্বোপরি খারাপ মানুষ থেকে আসলে আমরা সবসময় দূরে থাকার চেষ্টা করব, কারণ একজন ভালো মানুষের সাথে থাকলে যত খারাপ লোকই হোক না কেন, সে যেভাবে হোক ভালো হওয়ার চেষ্টা করবে। আর আমরা যদি খারাপ মানুষের সাথে যাই, আমরা যত ভালো হওয়ার চেষ্টা করি না কেন, খারাপ মানুষের পিছনে দৌড়ালে আমরা সবসময়ই খারাপ হয়ে যাব। তাই আমরা কখনোই এ ধরনের কাজে জড়াবো না যেখানে গেলে মানুষ খারাপ হয়, মানুষ ধ্বংস হয়ে যায়। তো আমরা এমন কিছু করব যেন মানুষের উপকার হয়, দশজনের উপকার হয়, এই ধরনের আমরা কাজ করব। আমরা কখনোই একজনের ক্ষতি করার চেষ্টা করব না। ভাই যা বলতে চান ক্লিয়ার করে বলেন, আর ভালো ভালো না লাগলে আপনি লাইভ থেকে চলে যাবেন ভাই। আপনার যদি ভালো না লাগে লাইভ থেকে চলে যাবেন। আমি আগেই বলেছি, বাজে কমেন্ট থেকে দূরে থাকবেন।
ভাই আপনার ভালো না লাগলে আমি তো বলেছি আপনার দেখার প্রয়োজন নেই ভাই, ভালো না লাগলে আপনি চলে যান। আপনার যদি এতই মানে বিরক্ত বোধ হয় আপনি চলে যান ভাই, আপনি কেন আমার পেছনে পড়ে আছেন? আমি তো বলিনি যে আপনার লাইভে থাকতে হবে ভাই। আপনি মানুষ না আওয়ামী লীগ ভাই? যদি মানুষ হন তাহলে এই ধরনের কমেন্ট করবেন না ভাই। আমার এক বড় ভাই ছিল, উনি বলতো আর কি, তো উনি বলতো যে মানুষ হই বা না হই কখনো আওয়ামী লীগ হই নাই। তো আপনি আওয়ামী লীগের মতো আচরণ করেন কেন ভাই? আপনার ভালো না লাগলে আপনি লাইভ থেকে সরে যাবেন। আমি তো বলিনি যে আপনাকে দেখতেই হবে। তো আসলে হিরো আলমের মঙ্গল কামনার্থে আজকের লাইভটি এখানে আমি শেষ করছি। পরবর্তীতে আমরা অন্য কোনো কিছু নিয়ে লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।